Good morning, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে বৃহস্পতিবার, তো স্নান টান করে এবার পুজো টুজো সারবো। তো বৃহস্পতিবার পুজো তো আমার একটু দেরিই হয়, আর তারপরে এতদিন যেহেতু ছিলাম না, আরোই একটু এক্সট্রা কাজ আছে, সব আজকে তুলে তুলে পরিষ্কার টরিষ্কার করবো। চলো দেখো পুজোটা করি। সিংহাসন পরিষ্কার করতে করতে দেখো অর্ধেকটা ব্যবহার করছি, আলাদা করে রেখেছিলাম, আর এটা তুলে রেখেছিলাম, তো চলে যাবে বলে নাকি কি জানি দিদি এবারে পুরী থেকে এত সলতে আমাকে দিয়ে গেছে। হ্যাঁ চলো সেজে পড়েছি।
তো আজ পুজো সারতে সারতে খুব দেরি হয়ে গেছে, পৌনে এগারোটার মতো বাজে। তো এবার টিফিনটা করে নিই। আজ একটু লেট তো হয়েইছে, কারণ আজ বৃহস্পতিবার একটু দেরিই হয় তো। আর তারপরে এতদিন ছিলও না, সব ধুলো পড়েছিল, আজ সব একটু পরিষ্কার করতে করতে দেরি হয়ে গেল। চল টিফিনটা করে নিই। আর আজকে আজকেও টিফিনে হয়েছে কুমড়ো ডাঁটার চচ্চড়ি, কারণ সেদিনকে হয়েও ডাঁটা ছিল, তো যা ডাঁটা ছিল আজকে শেষ বাড়ির ডাঁটা, তো আজকে তরকারি হয়ে গেছে। আর চল বসে পড়েছি বোতল নিয়ে, বোতলগুলো পরিষ্কার করতে হবে এবার। বোতলগুলো ডান। তো বোতল পরিষ্কার করার জন্য ওই জন্য নেবো ভিনিগার আর নেবো বেকিং সোডা। লিকুইড কোনো সাবান দেবো না, শুধু ভিনেগার আর সোডা দিয়েই পরিষ্কার করবো। তো পরিষ্কার খুব ভালো হয়ে যায়। সাবান দিলে একটা বোতলে গন্ধ ছাড়ে, তো সাবান টাবান কিছু দেবো না।
তো হলো, বোতল টোতলগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর রান্নার দিকটা তো আমাকে দেখতেই হচ্ছে না, মাই করছে। আমি আজকে বলি এক তরকারি ভাত করো, আজকে তো এমনি ভেজ, বৃহস্পতিবারের জন্য বললাম আজকে আর কিছু এক্সট্রা রান্না করতে হবে না, ওই এক তরকারি ভাতই হোক।
ওই কারণে
আজকে এঁচোড় হচ্ছে, সেই গাছের এঁচোড় এনেছিল, তো ওটা আধখানা হয়েছিল, আধখানা তো এখনও আছে, তো সেই আধখানাটা ছিল, সেটা দিয়ে আজকে নিরামিষ এঁচোড়ের তরকারি। সেদিনকে খাওয়া হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আজকে নিরামিষ। তো ভাবলাম ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর আজকে কিছু করতে হবে না। তো চলো এবার ভিডিওটা নিয়ে একটু বসি, কারণ ভিডিওটা আপলোডে বসাতে হবে একটু। আজকে ভিডিও নিয়ে পুরো মাথা হ্যাং হয়ে গেছে। ভিডিও ভিডিও মানে জল আন জল টল ছিল না, রান্নার জল আনতে যাবো বলে আমি বলি আর ফল টল যা সেদিন কিনেছিলাম, আজকে ফল টলও শেষ হয়ে গেছিলো। তো আমি বলি তাহলে যাবো একটু ক্যান্টিনে ফলও আনবো আর নিচে থেকে জলটাও নিয়ে চলে আসবো। তো তোমার বলে তাড়াতাড়ি করে ভিডিওটা আপলোডে চাপিয়ে, আর দেখলাম হয়েও গেল তাড়াতাড়ি, আপলোডে চাপালাম, মানে সব কিছু প্রসেসিং আর সমস্ত কিছু চেকিং ফেকিং তাড়াতাড়ি আজকে কমপ্লিট হয়ে গেল। তো আমি বললাম বাবা তাড়াতাড়ি আজকে হয়ে গেছে, যাক ভালোই হয়েছে বলে আমি সব রেডি করে ভিডিওটা ছেড়ে সবাই ক্যান্টিনে গেছি। দণ্ডবটবাবু ফোন করে জানালো যে ভিডিও মানে সাউন্ড আসছে কিন্তু কোনো ছবি আর এগোচ্ছে না, মানে শুনেই মাথা খারাপ। তাড়াতাড়ি করে ক্যান্টিন থেকে ফল টল নিয়ে, জল নিয়ে, দুধ দই সব নিয়ে এলাম। এসে আবার নতুন সেটা ডিলিট করলাম। এই ডিলিট করতে গেলে না মানে ডিলেটের অপশানটা হাত দিয়ে কতক্ষণ মানে বসে আছি। আর মানে যারা মানে ভিডিওই ব্লগ করো তারা তো জানো একটা ভিডিও মানে আপলোড করতে মানে সমস্ত কিছু ভিডিও রেডি করতে কীরকম চাপ থাকে, তারপরে যদি এই ডিলিট করতে হয় তো বাস মানে মাথা খারাপ হয়ে যায়। কারণ এই মানে ডিলেটের এটা করা তো ঠিক না, মানে যেহেতু ছাড়া ছাড়ার পর ডিলিট করাটা ঠিক না। তো কি করবো আর তখন মানে ডিলিট করতে পারছি না। দণ্ডবাবু বারবার বলছে করে দাও করে দাও, কী করবো, মানে কীরকম যেন একটা কষ্ট হচ্ছে ডিলেটের অপশান মানে বাটনটা টিপতে। তো কী করবো, আবার নতুন করে বসালাম, চলো আর কি করা যাবে। তো এবার ভাত টাতগুলো বসাবো, এখনও ভাত হয়নি, একটা মতো বাজে। তো আগে একটা এই যে এখানে সমস্ত যা কিছু এই জলের ড্রাম সব ফলের ব্যাগ সব ফেলে রেখে আগে ওই সব ভিডিও নিয়ে বসেছিলাম।
এগুলো সবজিগুলো
তো আগে এগুলো নামিয়ে রাখি, তারপর ভাতের এতে হাত দেবো, কারণ ঠাকুরের ফলটা আছে। চলো ঘরে নিয়ে চলে যাই এগুলো। এই যে তরমুজ, আঙুর আর আপেল, আপেল, আঙুর আর তরমুজ।
এতে কি আছে? আবার লেবু। আমি বলি বাবা লেবু কেন এমন হয়ে গেল?
চলো এবার ভাতটা বসাই।
খেতে বসবো এবার। আর আজকে তো বললাম এই যে সিম্পল রান্না হয়েছে, এক তরকারি ভাত। প্রতিদিন এত এত জিনিস হচ্ছে, আজ বলি যে একে তো নিরামিষ, আর এঁচোড়ের তরকারি আর ভাত, আর একটু দই এনেছিলাম, ক্যান্টিন গিয়েছিলাম তো দই। এঁচোড়ও হয়েছে দেখো, একবারে নিরামিষ এঁচোড় এই করেছে সব, না হয়ে যাবে।
আর নেবো?
চলো, আর এখানে আছে দই।
বাবাই আবার তুলছি না, বাবাইকে আলাদা করে।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ হইতেছে মলয় বাতাস, লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করিতে এল মুনিবর, উপনীত হইল আসি বৈকুণ্ঠ নগর। Good evening. তো পুজো টুজো সন্ধ্যে টন্ধে দেওয়ার পর চা রেডি, এখন একটু চা নিয়ে বসবো। ছেলে এই যে টিফিন করছে, ঘুগনি মুড়ি নিয়ে বসেছে, এখন আমরা একটু চাটা খাই। বসে পড়েছি লাঞ্চে। লাঞ্চে আছে পরোটা, ঘুগনি আর রুটি, তার সাথে মিষ্টি। তো চলো, গুড নাইট।